আরাকান অঞ্চলে নিরাপত্তা বিধানে সীমান্তরক্ষী বাহিনী গঠনের প্রয়োজন। আরাকান বাংলাদেশ ভারত সীমান্তে নিরাপত্তা জোরদার করার জন্য আরাকানের সীমান্ত রক্ষীর গঠনের প্রয়োজন রয়েছে বলে মনে করছেন আরাকান আর্মি। সামরিক পর্যবেক্ষক ও আরাকানের স্থানীয় বাসিন্দারা মনে করছেন, সীমান্তে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে Arakan border guard special force গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। সামরিক পর্যবেক্ষক এবং স্থানীয় বাসিন্দাদের মতে, আরাকান আর্মি নাফ নদীর তীরে অবস্থিত মংডু টাউনশিপ থেকে পালাওয়া ভারত সীমান্ত পর্যন্ত তিন দেশের সীমান্ত এলাকা নিয়ন্ত্রণ করছে, যার ফলে রাখাইনে অভ্যন্তরে সামরিক অভিযানের সময় কিছু কিছু সীমান্ত অরক্ষিত রয়ে গেছে। ফলে সীমান্ত নিরাপত্তা হুমকিতে রয়েছে। এরই প্রেক্ষিতে ইসলামিক চরমপন্থীরা আরাকানের স্থানীয় জনগণের বিরুদ্ধে সহিংসতা চালানোর জন্য স্থানীয় মুসলিম জঙ্গিদের সাথে যোগ দিতে ব্যাপকভাবে অনুপ্রবেশ করেছে বলে জানা গেছে। ফলে সমগ্র আরাকান সীমান্তকে অনিরাপদ বেষ্টনী তৈরি করতে ও এই অঞ্চলে মানুষের জীবন ও জীবিকার তাগিদে একটি বিশেষ বর্ডার গার্ড বাহিনী গঠনকল্পে আরাকান আর্মি জনগণের কাছ থেকে সহযোগিতার আহ্বান জানিয়েছে। মংডু জেলা এক ব্যক্তি বর্ডার নিউজ এজেন্সিকে বলেন, সমস্ত সীমান্ত এলাকা বিশেষ করে বাংলাদেশ সীমান্তকে সম্পূর্ণ নিরাপদ ও নিয়ন্ত্রণ করা সবচেয়ে জরুরি, তাই এখানে নিয়মিত নজরদারি প্রয়োজন। আরাকানে তিরিশ হাজার যুবকদের এই সীমান্তরক্ষী বাহিনীতে যোগদান করা উচিত। সীমান্তকে নিরাপদ করতে বিশেষ বাহিনী গঠন করে তাদেরকে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ বাহিনী হিসেবে তৈরি করতে হবে। স্থানীয়দের মতে, বাংলাদেশি মুসলমানদের সহায়তায় হাজার হাজার ইসলামিক চরমপন্থী মংডু জেলায় অনুপ্রবেশ করছে। এই চরমপন্থীরা স্থানীয় বাসিন্দাদের গ্রেফতার ও হত্যা করছে, তাদের সম্পত্তি লুট করছে এবং আরাকানের গ্রামগুলোকে পুড়িয়ে দিচ্ছে বলে জানা গেছে। আরাকান বিষয়ক বিশ্লেষকেরা জানান, চলমান গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ইসলামী চরমপন্থীরা আরাকানে অনুপ্রবেশ করছে। এতে কিছু কিছু মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন রয়েছে। তাই আরাকানের জনগণের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা এই অঞ্চলে স্থিতিশীলতার বিরুদ্ধে সহিংসতা ও ধ্বংসাত্মক কাজে লিপ্ত থাকবে তাদের প্রতি সকলে সতর্ক থাকতে হবে। বিশ্লেষকরা আরও জানান, এই অঞ্চলে ইসলামী চরমপন্থীদের বিস্তারের বিরুদ্ধে সতর্কতা প্রয়োজন রয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে যারা মানবাধিকারের পক্ষে কথা বলেছেন তারা প্রকৃতপক্ষে ইসলামী চরমপন্থীদের সহিংস কর্মকাণ্ডকে সমর্থন করেছেন। তারা ইসলামিক চরমপন্থীদের দ্বারা সংঘটিত নৃশংসতার বিষয়ে নীরব ভূমিকা পালন করছেন। তাই আরাকান সীমান্ত রক্ষার জন্য আরাকান যুবকদের অবশ্যই বেশি সংখ্যায় আরাকান সেনাবাহিনীতে যোগ দিতে হবে। আরাকান পিপলস গভর্নমেন্টের মতে, মায়ানমার জান্তা আরাকান অঞ্চলে জাতিগত ও ধর্মীয় বিভেদকে উস্কে দিয়ে সহিংসতা চালানোর জন্য মুসলমানদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে। তারা মুসলিম সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে অস্ত্র সরবরাহ করছে বলেও অভিযোগ রয়েছে।
যার ফলে এ অঞ্চলে জাতিগত সংঘাত আরও বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। উল্লেখ্য, মুসলিম সন্ত্রাসী গোষ্ঠীগুলো মায়ানমার জান্তার সাথে পরিকল্পিতভাবে এবং সম্মিলিতভাবে আরাকান আর্মির উপর হামলা চালাচ্ছে বলে জানা গেছে। আরাকান পিপলস গভর্নমেন্টের মতে, মুসলিম সন্ত্রাসীরা আরাকানের স্বতন্ত্র সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, যা আরাকানের জনগণের জীবন ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। অমুসলিম নাগরিকদের বাড়িঘর ভাঙচুর চালিয়ে সমস্ত জিনিসপত্র লুট করা, বাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা প্রতিনিয়ত ঘটাচ্ছে এই মুসলিম সন্ত্রাস বাহিনীরা। এরই প্রেক্ষিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরাকান পিপলস গভর্নমেন্ট ছাব্বিশে এপ্রিল সন্ধ্যা সাতটা থেকে প্রতিদিন সকাল ছয়টা পর্যন্ত মংডু জেলা কারফিউ জারি করেছে।